বেস্টর্ন সিকিউরিটি সার্ভিস প্রাইভেট লিমিটেড জরুরি ভিত্তিতে গার্ড সুপারভাইজার নিয়োগ করছে গার্ডের প্রথম পর্যায়ে মাসিক বেতন দশ হাজার টাকা থেকে শুরু সুপারভাইজারের মাসিক বেতন পনেরো হাজার টাকা দুই ঈদে বোনাস সহ মেডিকেল ভাতা দেওয়া হয় থাকা ফ্রি ও খাওয়ার ব্যবস্থা রয়েছে বারো থেকে পনেরো তারিখের মধ্যে বেতন পরিশোধ করা হয় বাসাবাড়ি অফিস আদালত সহ বিভিন্ন প্রতিষ্ঠানে গার্ড গার্ড নিয়োগ দেওয়া দেওয়া হয় হয় নিয়োগের বিভিন্ন প্রতিষ্ঠানের লেবার যোগাযোগের ঠিকানা দুই বাই দুই আর কে মিশন রোড ইত্তেফাক ইনকেলাব ভবনের পাশে তৃতীয়তলা ইত্তেফাক মোড় মতিঝিল ঢাকা বেস্টন সিকিউরিটি সার্ভিস প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর প্রাক্তন নৌবাহিনী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম কোম্পানির বেস্ট অল সিকিউরিটি সার্ভিস প্রাইভেট লিমিটেড অফিসটা হলো মতিঝিল ইত্তেফাক মোড়ে আমি সিকিউরিটি কোম্পানির এমডি সাহেব হিসাবে বলছি আপনারা আমাদের কাছ থেকে বা আমার কাছ থেকে লোক নিতেও পারবেন এবং গার্ডের জন্য লোক ভর্তি করতে পারবেন আমরা গার্ডগুলো খাটাচ্ছি ব্যাঙ্ক হাসপাতাল মার্কেটে বাসাবাড়িতে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশের লোক কাজ করে আমার তো ম্যাক্সিমাম আমরা বেতন দিচ্ছি এখানে বারো থেকে শুরু করে পনেরো হাজার টাকা থাকার জায়গা ফ্রি আছে খাওয়ারও সুব্যবস্থা আছে শুধু সামথিং আমরা একটা পোশাকের জন্য টাকা নিই দুই হাজার টাকা সদাই ব্যক্তিরা আপনারা সকলেই আমার কাছে লোক দিতেও পারবেন এবং নিতেও পারবেন সেই সহযোগিতায় আমি আপনাদের কাছে সকলেই বিনয় সহিত বলছি আমার কাছে লোক নেন এবং আপনারা গার্ডের জন্য লোক আমার কাছে পাঠান আমি কোম্পানির থেকে এখানে কোম্পানির সুবিধা হল থাকার জায়গা আছে বার্ষিক একটা বোনাস পাবে ঈদ বোনাস বেতনের ফিফটি পার্সেন্ট টাকা দুই ঈদে দুটো বোনাস পাবে কত টাকা বেতন বেতন আমার এখানে মিনিমাম বারো হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকা গার্ডের বেতন আর সুপারভাইজারের বেতন আঠারো থেকে বিশ হাজার টাকা আমার বেতনটা হবে পরের মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে এইভাবেই আমরা টাকা পাই বা না পাই আপনারা পরের মাসের বারো তারিখের মধ্যে বেতন আমার কোম্পানির থেকে বুঝায় নেবেন আর এখানে আমাদের আরও লেবার শ্রমিক লাগে অফিসিয়ালভাবে লেবার শ্রমিক অন্য অন্য প্রজেক্টে আমি কাজ করাই সেগুলো আপনারা দিতে পারবেন আমাদের এখানে যে সুবিধা অসুবিধা ম্যানেজমেন্টের আছে ম্যানেজমেন্ট অনেক লোকই আছে ম্যানেজার আছে জিএম এম আছে সুপারভাইজার আছে ম্যাডাম আছে অনেক লোকেই আছে তাদের সাথে কথা বলেন দেখেন অফিসে অফিসে আসার জন্য বিনয় শেষ বলছি আসেন দেখেন তারপরে আপনারা কাজ নেন এবং কাজ করেন আমি চাই আমার কোম্পানিটাকে সকলেই সহযোগিতায় কাম্য সহযোগিতা হলে আমি কোম্পানিটা দাঁড় করাতে পারবো ইনশাল্লাহ আমার এখন বর্তমানে সাত আটশো লোক আছে কাজ করে আরও চাই সামনের দিকে এগিয়ে যাব যোগাযোগ এখানে আমাদের আমার মোবাইল নাম্বার আছে সাইনবোর্ডে মোবাইল নাম্বার আছে তারপরেও আমি নিজেই মুখে বলতে জিরো ওয়ান সেভেন টু থ্রি নাইন ডবল ওয়ান জিরো নাইন ওয়ান আর একটা নাম্বার আছে নাইন থ্রি ডবল ফোর এইট টু এইট এখানে ঠিকানাটা তো দেওয়া আছে সাইনবোর্ড অনুযায়ী ঠিকানা অনুযায়ী আসতে পারবেন এখানে মতিঝিল মোড়ে অফিস